দক্ষিণাঞ্চলের কুখ্যাত খনি এরশাদ শিকদারের কথা নিশ্চয়ই মনে আছে যার নির্মমতার কথা মনে করে এখনও খুলনাঞ্চলের মানুষ আঁতকে ওঠেন দুই হাজার চার সালে ফাঁসির মধ্য দিয়ে শেষ হয় এরশাদ শিকদার অধ্যায় দীর্ঘদিন আলোচনার বাইরে থাকলেও আবারও ঘুরে ফিরে আলোচনায় এসেছে এরশাদ শিকদার দৃশ্যপটে এবার এরশাদ শিকদারের ম্যানেজার মুজিবর রহমান শামীম এরশাদ শিকদার আটক হলেও তার অধিকাংশ অর্থ সম্পত্তি ছিল মুজিবরের নিয়ন্ত্রণে এরশাদ শিকদার গ্রেপ্তারের পর মুজিবর রহমান শামীম কয়েক বছরও গা ঢাকা দিয়েছিলেন দুই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাত মেলান শেখ হেলালের সাথে শিকদারের সম্পদ দিয়ে রাতারাতি হয়ে যান শিল্পপতি এখানেই থেমে গেলে হয়তো সব ঝামেলা চুকে যেত কিন্তু এরশাদ শিকদারকে ছেড়ে আসলেও অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসতে পারেনি মজিবর রহমান শামীম নতুন করে শুরু করেন প্রতারণা সে খেলালের ক্ষমতাকে কাজে লাগিয়ে কয়েকশো কোটি টাকার মালিক বলে যান ছাত্রজীবন থেকেই ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন মজিবর রহমান শামীম উনিশশো ছিয়াশি থেকে উনিশশো সাল পর্যন্ত বাগেরহাটের চিতুলমারি উপজেলার সন্তোষপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন মুজিবর রহমান উনিশশো বিরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত চিতুলমারি উপজেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক ছিলেন ছিয়ানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত সন্তোষপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি হিসেবে আওয়ামী লীগের রাজনীতি করেছেন 2001 সালে বিএনপি জামায়ের জোট সরকার ক্ষমতায় আসার পর রাজনীতিতে না জড়ালেও 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আবারও আলোচনায় আসেন মুজিবুর রহমান শামীম সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে দুবার মনোনয়ন চেয়েছিলেন সংসদ সদস্য হতে না পারলেও নিজের স্ত্রী বিউটির জন্য বাগিয়ে নিয়েছিলেন চিতলমারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পদ দুই সালের এপ্রিলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবৈধ অস্ত্র নিয়ে প্রবেশের সময় মুজিবরকে আটক করেছিল সিভিল এভিয়েশন সিকিউরিটি ফোর্স সে সময় তিনি চিতলমারি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন বলে জানা যায় এসব বিষয় নিশ্চিত করেছিলেন তৎকালীন অ্যাপসেক পরিচালক নূরি আলম সিদ্দিকী মুজিবুর রহমান শামীমের অপকর্মের মূল কেন্দ্র ব্যাংক লুট। আওয়ামী লীগ আমলে বেশ কয়েকটি ব্যাংক থেকে মুজিবর নামে বেনামে প্রায় পাঁচশো কোটি টাকা লুট করে বাংলা এডিশনের হাতে আসা ব্যাংকের নথি যাচাই করে দেখা যায় শুধুমাত্র ইসলামী ট্রাস্ট বদ্দা ও সোশ্যাল ইসলামী ব্যাংকে এখনও সাড়ে তিনশো কোটি টাকা ঋণ খেলাপি রয়েছে মজিবরের একই সম্পত্তির ওপর একাধিকবার লোন অন্যের সম্পত্তি দেখিয়ে ব্যাংক ঋণ এমনকি বিক্রি করে দেয়া সম্পত্তি দেখিয়েও লোন নিয়েছেন মুজিবর মুজিবরের মালিকানাধীন প্রতিষ্ঠান সাউথ অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডকে বিভিন্ন ব্যাংকে জামানত রেখে লোন নিয়েছে যা নিয়ম বহির্ভূত এছাড়াও জয় শিপিং নামে আরেকটি প্রতিষ্ঠানকে ট্রাস্ট ব্যাংকে জামানত রেখে লোন নিয়েছে মজিবর অথচ আমাদের অনুসন্ধানে উঠে এসেছে জয় শিপিং লাইন মালিকানা বিক্রি করা হয়েছে আরও দুই বছর আগে এসব জানার পরও মুজিবরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি ট্রাস্ট ব্যাংক কর্তৃপক্ষ ট্রাস্ট ব্যাংক কর্তৃপক্ষ তাদের দুর্নীতি থাকতে ঋণ খেলাপির দায়ে মুজিবরের সাউথ হ্যাচারি অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডকে নিলামে বিক্রির জন্য একটি পত্রিকায় বিজ্ঞাপন দেয় কিন্তু ব্যাংকের মালিকের সাথে সক্ষতা থাকায় নিলামটি বিজ্ঞপ্তি পর্যন্তই আটকে যায় এ নিয়ে ট্রাস্ট ব্যাংকের খুলনা শাখায় যোগাযোগের চেষ্টা করি আমরা প্রথমে কয়েকবার কল না ধরলেও এক পর্যায়ে আমাদের কল কেটে দেয়া হয় এত সব লুটপাটের পরও মুজিবরের কিছুই হয়নি কারণ সে খেলালের হাত ছিল তার মাথায় কিন্তু সে খেলাল হাসিনার সাথে পালিয়ে যাবার পর আত্মগোপনে চলে যায় মুজিবর রহমান শামীম মাস দিনে ঢাকা দিয়ে থাকার সময়টুকুতে নিজের বেশ পাল্টে হাজির হন নতুন রূপে দাড়ি টুপি লাগিয়ে চেষ্টা চালান জামায়াতের রাজনীতিতে যুক্ত হবার জামায়াত ইসলামীর সবুজ সংকেতে না পেয়ে হাত পাখায় যোগ দিয়ে নতুনভাবে পুরাতন প্রতারণা শুরু করেন মুজিবুর রহমান শামীম হাত পাখায় ঢুকেই আবারও ব্যাংক লুট করা শুরু করেছে এই প্রতারক বাংলা এডিশনের হাতে আসা একটি গোপন চুক্তিপত্র অনুযায়ী দেখা যায় সৌসাল ইসলামী ব্যাংক মুজিবরকে একশো কোটি টাকা লোনের মধ্যে পঞ্চাশ কোটি টাকা প্রদান করে বাকি পঞ্চাশ কোটি টাকা ছাড়ের আগেই স্বৈরাচারের পতন হলে সেই টাকা আটকে দেয় ব্যাংক পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের ওই চুক্তিপত্র অনুযায়ী দেখা যায় বাকি পঞ্চাশ কোটি টাকা ব্যাংক থেকে ছাড়িয়ে আনতে তৃতীয় একটি পক্ষকে মুজিবর আট কোটি টাকা ঘুষ দিতে সম্মত হয় এভাবেই বিভিন্ন ব্যাংক থেকে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে মুজিবর বিভিন্ন সময়ে রং পাল্টানো মুজিবর রহমান শামীম পাঁচ তারিখের পর দাড়ি টুপি লাগালেও এখনও আওয়ামী স্টাইলে নিজের অপকর্ম চালিয়ে যাচ্ছে অনুসন্ধানে আমরা মুজিবরের মোট পাঁচটি পাসপোর্টের তথ্য পেয়েছি সেখানে নাম ঠিকানা এক থাকলেও পাসপোর্ট নম্বরগুলো ভিন্ন মুজিবরকে একাধিক পাসপোর্ট পেতে সহযোগিতা করেছে পাসপোর্ট অফিসের অসাধু কর্মকর্তারা এ নিয়ে নাম পরিচয় গোপন রেখে এক ব্যক্তি দুর্নীতি দমন কমিশনের কাছে লিখিত অভিযোগ করেছে এসব নিয়ে তদন্তে নামে দুদক কিন্তু তদন্ত কর্মকর্তাকে টাকা দিয়ে কিনতে না পেরে তদন্ত কর্মকর্তা পরিবর্তন চেয়ে দুদক চেয়ারম্যানের কাছে আবেদন জানায় মজিবর এখানেই থেমে নেই লেবারসধারী এই আওয়ামী সন্ত্রাসী অভিযোগ রয়েছে নিজ জুট মিলের কর্মকর্তাদের নামে চুরির মিথ্যা অপবাদ দিয়ে মামলা দেয় এই মামলাবাজ ভুক্তভোগী জয় জুট মিলের এক কর্মকর্তা জানান মিথ্যা কথা বলে তাদেরকে মিলে ডেকে নিয়ে সন্ত্রাসীদের দিয়ে মারপিট করে সাদা কাগজে স্বাক্ষর নেয় জয় জুট মিলের চেয়ারম্যান প্রতারক মুজিবর এবারে যখন কথা বলা শুরু করি কথা বলার এক পর্যায়ে উনি বলেন যে আমার বাইরে একটু একজন মেহমান আসছে আমি একটু বাইরে যাচ্ছি উনি বাইরে চলে যাওয়ার সাথে সাথেই ওখানে পূর্ব পূর্ব থেকে প্রস্তুত থাকা মুমহুদাসের মেম্বার নুর ইসলাম এবং লিটন এবং তাদের আরও আরও অজ্ঞাত আরও চার পাঁচজন মানে প্রস্তুত থাকে প্রস্তুত রাখা হয় আমাদের টর্চার করার জন্য এবং তাৎক্ষণিকভাবে শামীম মুজিবুর রহমান শামীম অফিস থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কাছ থেকে ফোন কেড়ে নেয় ফোন কেড়ে নিয়ে আমাদের সাদা কাগজ আমাদের হাতে ধরিয়ে দিয়ে বলে এখানে তোদের তোরা লেখ তোরা কী কী এখান থেকে নিছিস সেগুলো লেখ লিখে তারপর সই কর আমরা বলি আমরা কিছুই নেই নাই আমরা আমরা কোনো অন্যায় করি না আমরা কোনো দুর্নীতি করি নাই যে আমরা এখানে লিখবো আমাদের লেখা মতো এখানে কিছু নাই তখন আমাদের এলোভাতাড়ি মোটা লাঠি দিয়ে মারা শুরু করে মারতে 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 এক পর্যায়ে আমাদের মাটিতে ফুলের শোয়া ফেলায় শোয়ায়ও মারে মারপিটেও স্বাক্ষর করাতে সক্ষম না হয়ে তাদের উপর চালানো হয় অমানবিক নির্যাতন এক পর্যায়ে বাধ্য হয়ে সাদা কাগজে স্বাক্ষর দেয় তারা কয়েকটা কাগজে আমাদের সিগনেচার করিয়ে নাই। সাদা কাগজে সিগনেচার করে নেয় আমরা যেটুক লিখছি কিন্তু কোনোটাতে আমাদের আমরা ভুল করি না এজন্য আমরা ভুলের কথা আমরা কোনোটাই লিখি নাই কারণ ওদের ইচ্ছা মতো ওরা জোর জোরপূর্বক বলে এটা লেখ এটা লেখ এটা লেখ তখন আমরা লিখতে বাধ্য হই কিছু কিছু কথা লিখে আমাদের কাছ থেকে সিগনেচার নিয়ে ওরা কাগজ রেখে দেয় এরপর এমডি কিছুক্ষণ পর বাইরের থেকে আসে এসে বলে কাগজ সই হয়েছে বলে হ্যাঁ হয়েছে কয় যা হয়েছে ওটুক দাও ওটুক দিয়ে আমরা আমরা কাজ চালাতে পারবো অভিযোগ চিতলমারি উপজেলার কিসমত পিঁপড়াডাঙ্গা কালীগঞ্জ বাজার এলাকার জাহিদুল ইসলাম তাপস নামের এক ব্যক্তির ষাট শতাংশ জমি জোরপূর্বক দখল করে নেয় শামিম শুধু তাই নয় বিভিন্ন সময়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টার অভিযোগও রয়েছে এই প্রতারকের বিরুদ্ধে অনুসন্ধানে জানা যায় দেশে সাম্প্রদায়িক ডাঙ্গা লাগাতে চন্দ্র বিশ্বাস নামের এক হিন্দু ব্যক্তির ঘরে আগুন দেয় মজিবর চেষ্টা চালায় মন্দিরে আগুন দেয়ারও এত কিছুর পরও যদি দল পাল্টে মজিবরদের মতো চিহ্নিত সন্ত্রাসীরা শাস্তির হাত থেকে বেঁচে যায় তাহলে স্বৈরাচারের দেখানো পথেই হাঁটবে দেশ অনুসন্ধানে আরও জানা গেছে স্থানীয় চরমাই পীরের অনুসারীরাও বিষয়গুলো নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বাগেরহাটের সাধারণ মানুষের দাবি মুজিবরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নেয়া হোক তারা হলে মুজিবর ব্যাংক থেকে নেয়া হাজার কোটি টাকা পাচার করে দেশ থেকে পালিয়ে যেতে পারে আমাদের সূত্র বলছে মজিবরের পরিবারের বেশ কয়েকজন সদস্য এরই মধ্যে দুবাই পাড়ি জমিয়েছেন মজিবর দেশ ছেড়ে পালিয়ে যাবার আগেই তাকে গ্রেফতার করে তার আয়ত্তে থাকা সাউথ হ্যাচারি জয় জোট মিল জয় ফিলিং স্টেশন জয় অ্যাগ্রো জয় ফিড সহ সকল অবৈধ সম্পত্তি জব্দ করার দাবি জানিয়েছেন এলাকাবাসী রাকিব জুয়েল বাংলা এডিশন